আগামী নির্বাচনে খোয়াই মণ্ডল থেকে বামফ্রন্টকে নির্মূল করতে হবে। ভারতীয় জনতা পার্টির দুর্গ হিসেবে বিবেচিত হবে এই খোয়াই মণ্ডল। সোমবার খোয়াই মণ্ডল মহিলা মোর্চা আয়োজিত এক মত বিনিময় সভায় অংশগ্রহণ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই বললেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। কেন্দ্রীয় বাজেট এবং মহিলাদের সশক্তিকরণের লক্ষ্যে প্রধানমন্ত্রীর গৃহীত বিভিন্ন প্রকল্পগুলি নিয়ে আলোচনার লক্ষ্যে এই দিনে এই সভার আয়োজন করা হয়। এই দিনে এই সভায় উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা, খোয়াই জেলা মহিলা মোর্চা সভানেত্রী তথা খোয়াই জেলা সভাধিপতি অপর্ণা সিংহ রায় এবং খোয়াই মণ্ডল সভাপতি অনুকূল চন্দ্র দাস সহ প্রদেশ মহিলা মোর্চার নেতৃত্বরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মিমি মজুমদার বলেন, নারী ক্ষমতায়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গি ও চিন্তাধারা, তা নিয়ে এই দিনের এই সভায় আলোচনা করা হয়েছে। মহিলাদের কিভাবে আর্থিক দিক থেকে শক্তিশালী করে তোলা যায়, সেই বিষয়টি মাথায় রেখে লাখপতি দিদি এবং নমো ড্রোন দিদির মতো নানান প্রকল্প চালু করেছেন প্রধানমন্ত্রী। কেননা একজন নারী সশক্ত হলে তার পরিবারের পাশাপাশি একটি সমাজ, রাজ্য কিংবা দেশের মানোন্নয়ন ঘটে।
শক্তি, নারী শক্তি উন্নয়নে, নারী ক্ষমতায়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে বিচারধারা, ওনার যে ভিশন, ওনার যে চিন্তা, সেই প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে চর্চা হয়েছে। এবং financial empowerment of women, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করছেন, মহিলারা কিভাবে অর্থনৈতিকভাবেও সশক্ত হবেন, এম্পাওয়ার্ড হবেন। কেননা একটা মহিলা সশক্ত মানে ওর শুধু পরিবার সশক্ত না, পুরো সমাজটাই কিন্তু সশক্ত হয়। এবং সেই সূত্রে আমি বলতে চাই যে যখন একটা মহিলা সশক্ত হন, তখন সেই রাজ্য, সেই দেশও কিন্তু সেই একটা লেভেলও ওইটার অনেকটা বেড়ে যায়। এবং যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ফ্রম মুদ্রা যোজনা থেকে শুরু করে, লাখপতি দিদির থেকে শুরু করে, একদম নমো ড্রোন দিদির মতো স্কিমস থেকে শুরু করে সবটাই কিন্তু করছে for empowerment of women, মহিলাদেরকে সশক্তিকরণের জন্য। তো এই ব্যাপারগুলো নিয়েই আজকে আমরা খোয়াই মণ্ডলে মিলিত হয়েছি সব দিদিদেরকে নিয়ে। আজকে এই সভার মাধ্যমে মানুষদের মধ্যে, মহিলাদের মধ্যে আমরা সাংঘাতিক পর্যায়ে একরকমের ওদের মধ্যে একটা উন্মাদনা, একটা উৎসাহ দেখতে পেরেছি যে আর নয় বামফ্রন্ট সরকার, খোয়াই মণ্ডল থেকে আগামী নির্বাচনে, আগামী যে কোনো নির্বাচন হোক এবং আগামী বিধানসভা নির্বাচনে এই মণ্ডল থেকে চিরাচরিত প্রথা হিসাবে, চিরাচরিতভাবে বামফ্রন্ট এখান থেকে লুপ্ত হয়ে যাবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার এখানে প্রতিষ্ঠিত হবে। সেই আশা এবং সেই আকাঙ্ক্ষা প্রত্যেকটি মহিলার চোখে দৃশ্যমান ছিল এবং সেই আশা রেখে যে 2028 হোক, 29 হোক, যখনই আমাদের এখানে বিধানসভার নির্বাচন হবে, এখান থেকে আমরা বিধায়ক বা বিধায়িকা আমরা ভারতীয় জনতা পার্টির পাবো। কেননা আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে আছি। মানুষ আমাদেরকে এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অবশ্যই আশীর্বাদ করবে, সে আশা আকাঙ্ক্ষা রেখে এই পুরো খোয়াই মণ্ডল হবে ভারতীয় জনতা পার্টির দুর্গ, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের মতো এখান থেকে ইতি টানছি।
এদিন এই সভাকে কেন্দ্র করে মহিলাদের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।